2027 এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। এইমাত্র শেষ হয়েছে ম্যাচ, যে ম্যাচে গোলশূন্য ড্র হয়। ম্যাচের প্রথমার্ধে কেউ কোনো গোল করতে পারেনি। ম্যাচের প্রথম মিনিটেই অনেক সুন্দর একটি সুযোগ পেয়েছিল বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ গোল করতে না পারায় ব্যর্থ হয়েছে। পরবর্তীতে একের পর এক সুযোগ পেয়েছে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ কোনো গোল করতে পারেনি। অপরদিকে প্রথম অর্ধ শেষ করেছে বাংলাদেশ ভালো খেলে, কিন্তু সেকেন্ড হাফে ভারত আধিপত্য দেখায়, যেখানে সুনীল ছেত্রীরা অনেক সুন্দর খেলে, কিন্তু বাংলাদেশি প্লেয়ার বা ডিফেন্ডার তারেক কাজী, টপু বর্মন কিংবা হামজা চৌধুরীদের কল্যাণে বাংলাদেশ ম্যাচটিতে একটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারে। এই ম্যাচে অত্যন্ত সুন্দর খেলেছে হামজা চৌধুরী। হামজা চৌধুরীর পায়ে জয়টা বল গেছে বা যতটি বল গেছে সব বলেই তিনি সঠিক পাস দিয়েছে এবং পাশাপাশি তিনি অনেকবার সেভ করেছে বাংলাদেশ দলকে। এমন আরেকটা হামজা চৌধুরী হলে হয়তো ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো, কিংবা বাংলাদেশের ফরওয়ার্ডে যদি আরেকটা হামজা চৌধুরীর মতো প্লেয়ার থাকতো তাহলে এই ম্যাচটা 4-5 গোলে জয়ের স্বপ্ন দেখলে অবাক হওয়ার কিছু থাকতো না বাংলাদেশের জন্য।